আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। তো আজকে breakfast এ আমি অনেকদিন পর দেশীয় স্টাইলের যে নুডলস সেটা রান্না করেছি। আসলে নুডলস খাই আর যাই খাই না কেন, পরবর্তীতে কিন্তু আমি হচ্ছে চা দিয়ে রুটি ঠিকই খাবো। তো বেশ অনেক দিন হলো আমি হচ্ছে breakfast এর জন্য তেমন কোনো কিছু বানাইও না, খাওয়া হয় না। দেখা যায় ডিম দিয়ে রুটি পরোটা যেটাই খাই না কেন সেটা খেতে হয়। আর ডিম দিয়ে নাস্তা করতে করতে এখন আমার মানে একদম বিরক্ত লেগে গিয়েছে। তাছাড়া লিয়ানা তো ঝামেলা করেই, তো ভাবলাম যে কেননা আজকে নুডলস রান্না করি, লিয়ানারও খাওয়া হলো আমারও খাওয়া হলো, আর এতে করে একটু টেস্টের চেঞ্জও আসলো। আজকে ব্লগের শুরুতেই আমি সেই সব আপুদের ধন্যবাদ জানাচ্ছি যারা কিনা আমার ব্লগটা দেখে বলেছিলেন যে আমি যে গাছের নামটা জানতে চাচ্ছিলাম, তো আপুরা বলেছিলেন যে এটা কি গাছ। আসলে এত এত আপু কমেন্ট করে আমাকে বলবেন আমি কিন্তু একদমই আইডিয়া করতে পারিনি। আমি ভেবেছি হয়তো বা 2-3 জন মানে হয়তো বা বলতে পারেন, কিন্তু এখন দেখি যে একের পর এক কমেন্টই আসছে। মানে যেসব আপুরা কখনো কমেন্ট করেন না তারাও কমেন্ট করে বলছেন যে এটা কি গাছ। তো সবাই বলছেন এটা হচ্ছে বট গাছ। তো বেশ কয়েকজন আপু এটাও বলছিলেন এটা দিয়ে নাকি ভালো বনসাই হয়, বনসাই করে রাখার জন্য। তা আমি কিভাবে বনসাই করে সেটা হচ্ছে প্রথমত জানি না, আর আমি যত দূর জানি বট গাছ তো অনেক বড় হয়, তো এই বড় মানে গাছটা দিয়ে আমি কি করব সেটাও বুঝে পাচ্ছি না। আর আলাদা করে হলে একটা কথা ছিল, এটা হয়েছে হচ্ছে আমার অন্য একটা গাছের মানে টাবে, তো এখন দুইটার শেকড় আমি শিওর যে একসাথে মিক্স হয়ে গিয়েছে। তো এখন আমি না বুঝে পাচ্ছি না যে এই গাছটা দিয়ে কি করব। তা আমার তুলে ফেলতেও ইচ্ছে করছে না, এত বড় গাছ, খুব মায়া লাগছে। আচ্ছা, আমি না একটা কাজের জিনিস আজকে লাগাবো। তো এই জিনিসটা আমি mr.diy থেকে না কিনে নিয়ে এসেছিলাম। তো যখন কিনেছিলাম তখন হচ্ছে আমি ভেবেছিলাম যে আমার যে শেলফ আছে কিচেনে একটা, সেইখানের যে আপনার সাইডের বর্ডারটা থাকে না, দেখা যায় কাঠ কালারের বের হয়ে থাকে, তো ভেবেছিলাম ওইখানে লাগাবো, তো ওইটার পারপাসে কিনেছি। তো আজকে ভেবেছিলাম যে শেলফের মধ্যে লাগিয়ে ফেলি, তো বের করার পরে না ওইখানে একটা ছবি দেয়া আছে যে এটা হচ্ছে কি কি কাজে ইউজ করা যাবে। তা আমি যখন কিনেছিলাম তখন সেই ছবিটা আর খেয়াল করিনি।
আজকে দেখলাম যে এই জিনিসটা হচ্ছে আপনি যে সিঙ্কের চারপাশে মানে যে পুডিং টাইপের যেগুলো থাকে না, ওইগুলোতে লাগানো যায়। তো এটা দেখে তো আমি ভাবলাম যে কেননা আমার যেই জায়গাগুলোতে মানে একটু পুডিংয়ের মতো এগুলো দেখা যাচ্ছে, তো হাজার ঘষাঘষি করলেও না এই জায়গাগুলো হোয়াইট হয় না, এরকম একটু কালচে কালচে থেকে যায়। তো ভাবলাম যে কেননা আমি হচ্ছে এইসব জায়গায় এটা কেটে কেটে লাগিয়ে নিই। আর লাগানোর পরে দেখেন যে মানে এই জায়গার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই জায়গাগুলো হচ্ছে মানে পুডিং দিয়ে অনেক কালচে কালচে হয়ে গিয়েছিল, তো আমি হচ্ছে এরকম করে তারপর লাগিয়ে নিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম মানে সিঙ্কের অপর পাশেও লাগাবো, কিন্তু পরবর্তীতে ভাবলাম যে আমি যেহেতু মাছ মাংস আনার পরে ইচ্ছা মতো ঘষা মাজা করি, তো ওই সাইডটাতে না লাগানি, এই সাইডটাতে লাগাই শুধু। আর এই যে দেখেন এখন এই জায়গাটা একদম পুরো হোয়াইট হয়ে গিয়েছে, মনে হয় না যে আমি এক্সট্রা কোনো কিছু লাগিয়েছি এরকম। তো আমার কাছে এটা খুব কাজের মনে হয়েছে। তো যেটা বলছিলাম, জিনিসটা কিন্তু খুবই কাজের। আমি অলরেডি লাগিয়েছি, এক সপ্তাহ হয়ে গিয়েছে। আর আমি তো এখানে মানে পানির কাজ তো সবসময় করতেই হয়, তো এটা কিন্তু কোনো নষ্ট হয় না, মানে গ্লুটা যে আছে একদম পারফেক্টভাবেই কিন্তু লেগে আছে। তো আমি যে লাস্টবার যে আপনাদের সাথে শপিং দেখালাম mr.diy এর, তো ওইখান থেকে কিন্তু আমি আরও একটা কিনে নিয়ে এসেছি। ভাবলাম যে এনে রাখি, দেখা যায় হঠাৎ করে আবার কোন কাজে লেগে যায়। তবে এটার মানে কোয়ান্টিটি না বেশি একটা থাকে না, ঠিক আছে, অল্প একটু। আমি যেসব জায়গা দেখালাম লাগিয়েছি, ওই জায়গাতে লাগাতে গিয়ে শেষ হয়ে গিয়েছে। তাও যদি আমি আবার মাঝখান থেকে মানে না কেটে লাগাতাম তাহলে কিন্তু আরও মানে আগেই শেষ হয়ে যেত। তো যাই হোক, আমি হচ্ছে এখানে পটলের যে ভাজা ভুনা সেটা করছি। নর্মালি আমার ঘরে পটল তেমন একটা কেউ খেতে চায় না, কারণ বিচির জন্য। তাছাড়া মাছ দিয়ে রান্না করলেও না আমার কাছেও তেমন একটা ভালো লাগে না। তো ভাজলে দেখা যায় আমার কাছে ভালো লাগে, আর বিচির জন্য দেখা যায় কেউ খেতে চায় না। তো আমি ভাবলাম যে কেননা আজকে বিচি ফেলে দিয়ে তারপর এগুলোকে ভেজে পেঁয়াজ দিয়ে আবার একটু ভুনার মতো করা যাক, এতে করে মানে সবাই খাবে। আর সত্যি বলতে এভাবে পেঁয়াজ দিয়ে পটল মানে ভাজা ভুনা যেটা, এটা করলে কিন্তু খেতে খুব মজা লাগে। যে কাবাবগুলো ভাজতে দেখালাম সেগুলো হচ্ছে এখন আমি রান্না করব। তো আমার কাবাবগুলো দেখেই তো বুঝতে পেরেছেন যে একদমই ভেঙে যায়নি। তো মাছের কাবাব নাকি অনেকেরটাই ভেঙে যায়, তো আমি recipe শেয়ার করেছি, ওইরকম করে বানালে কিন্তু একদমই ভেঙে যাবে না। তাছাড়া মানে রোজি আপু বলেছিলেন যে, আপু ওই যে বললাম যে উনি চিতল মাছ দিয়ে ট্রাই করেছিলেন কাবাব, মানে খুবই নাকি মজা হয়েছিল।
তো যাই হোক, চলেন এখন আমি আপনাদের সাথে কাবাব কারিটার recipe শেয়ার করি। তো এই রান্নাতে তেলের পরিমাণ একটু বেশি দিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে একটু ভেজে আমি আদা রসুন বাটা দিয়েছি। আমি সবসময় পেঁয়াজ বাটা দিয়ে কোনো কিছু রান্না করতে গেলে আদা রসুন বাটাটা সাথে সাথে ইউজ করি। তারপর হচ্ছে পেঁয়াজ আদা রসুন বাটা একটু ভেজে নেই, এতে করে না পেঁয়াজ বাটার যে একটা স্মেল থাকে সেটা কিন্তু অনেকটাই কমে যায়। তারপর হচ্ছে টক দই দেই। টক দই দিয়ে আদা রসুন পেঁয়াজ বাটা আর হচ্ছে টক দই, এই তিনটাকে আমি খুব ভালো মতো ভাজি। মানে অনেকেই আছেন যে পেঁয়াজটাকে আগে ভালো মতো তেলে ভেজে তারপর মশলা দেন, তো আমিও সেই কাজ করি, তবে টক দই আর আদা রসুন বাটা দিয়ে ভালো মতো ভেজে নেই। এখন পরিমাণ মতো পানি দিলাম, তারপর মশলা দিচ্ছি। মশলার মধ্যে বেশি কিছু আমি এখানে দেইনি, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য জিরা গুঁড়া আর হচ্ছে অল্প একটু গরম মশলার গুঁড়া। আর কোনো কিছু আমি এখানে অ্যাড করব না। তবে আপনারা যদি এটা মাংসের কাবাব কারি বানাতে চান সেই ক্ষেত্রে আদা রসুনের পরিমাণটা তো অবশ্যই বেশি দিবেন। সেই সাথে হচ্ছে যে আপনাদের দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো অ্যাড করতে হবে। তো আমি মাছের কাবাব বানাচ্ছি দেখে এগুলো কোনো কিছু দেইনি। তারপর এই তো এখন ভালো মতো আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। আর পেঁয়াজ বাটার তরকারিতে মানে সবাই কম বেশি জানি যে মশলাটাকে খুব ভালো মতো কষাতে হয়, নয়তো কিন্তু পেঁয়াজ বাটার যে একটা স্মেল সেটা থেকে যায়। তবে পেঁয়াজ বাটার পরিমাণ যদি কম দেন সেক্ষেত্রে সাবজেক্ট আলাদা, তখন এত ভালো মতো না কষালেও চলে। তো যাই হোক, আমি হচ্ছে এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়েছি, সেই সাথে অল্প একটু টমেটো সস দিয়েছি। টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট খুব ভালো আসে। এখন হচ্ছে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি লবণটাও চেক করে নিয়েছিলাম, লবণটা যদি পারফেক্ট থাকে তো থাকলো, না থাকলে আপনারা অ্যাড করে দিবেন। আর এই যে এখন ভাজা যে এই কাবাবগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা মাছের কাবাব কারি দেখে আমি কিন্তু ঝোলের পরিমাণটা বেশি রেখেছি, কারণ একটুখানি পরেই কাবাবগুলো হচ্ছে সব ঝোল সোক করে নেবে, তো এর জন্য হচ্ছে একটু পরিমাপে বেশি দিতে হয় পানিটা। সামান্য কিছু কাঁচামরিচ দিয়েছি, টেস্টটা মানে ব্যালেন্স করার জন্য অল্প একটু দিয়েছি হচ্ছে চিনি। আর এখন দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ বেরেস্তা। তো আমি হচ্ছে এই কাবাব কারিটা প্রায় সময় বানাই, তো recipe আর তেমন করে রেকর্ড করা হয় না। আর যেহেতু এখন মানে মোটামুটি বাসাতেই আছি, মানে তাড়াহুড়া করে রান্না করার কোনো ঝামেলা নেই, তো এর জন্য হচ্ছে টুকিটাকি মানে রেকর্ড করি আর কি, আর আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আমার কারিটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। তো এখন নামানোর ঠিক 2-1 মিনিট আগে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। তো আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, এই কাবাব কারিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর সামনে যেহেতু কুরবানির ঈদ আসছে, সো আপনারা গরুর মাংস দিয়েও এরকম কাবাব বানিয়ে কারি বানিয়ে কিন্তু খেতে পারেন।
এখন কিছু জিনিস আমি রিফিল করে নিব। তা আমি হচ্ছে যে কর্নফ্লাওয়ারটা কিনেছিলাম মানে রোজার ঈদের সময়, ভেবেছিলাম যে শেষ হয়ে যাবে, কিন্তু এখনও পর্যন্ত মানে আমার এটা আর খোলা হয়নি। তো আজকে হচ্ছে ফাইনালি আমি ওপেন করছি, কারণ এতদিন আমার কর্নফ্লাওয়ার রয়ে গিয়েছিল। আর একজন আপু আমার কাছে জানতে চেয়েছিলেন যে আমি যে মাছের মশলা মানে ইউজ করি সেটা কোনটা। এটা হচ্ছে এই যে রাঁধুনির ব্র্যান্ডের যে মাছের মশলা আছে সেইটা। তো এই মাছের মশলা দিয়ে কিন্তু আমি মানে মোস্ট অফ টাইম দেখা যায় যে মিক্স সবজি কারি সেটাও করি। তারপর হচ্ছে মাছ ভাজা করতে গেলে দেখা যায় আমি এই মাছের মশলাটা ইউজ করি, মানে বিভিন্ন পারপাসে ইউজ করি। আর এটা দেওয়ার কারণে না টেস্টটা একটু চেঞ্জ হয়, ঠিক আছে। নর্মাল যে রেগুলার মশলা সেগুলোতে ইউজ করি, সেটার পাশাপাশি হচ্ছে আমি এটাও ইউজ করি। আচ্ছা, এগুলো রিফিল করতে গিয়ে একটা কমেন্টের কথা মনে পড়লো। একজন আপু জানতে চাচ্ছিলেন আমি যে কাশ্মীরি শিমলা মরিচ ইউজ করি এটা কোন ব্র্যান্ডের। এটা হচ্ছে MDH ব্র্যান্ডের, এটা একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, আর গুলশান DNCC থেকে আমি কিনি। আরেকজন আপু লাস্ট ব্লগে আমার যে তাওয়াটা দেখে বলছিলেন যে আপু ফুচুরার এই তাওয়াগুলো হচ্ছে মানে কেমন টেকসই, এগুলো দিয়ে মানে ঘষা মাজা করলে মানে নষ্ট হয়ে যায় কিনা। তো এটা I think iron কাস্টের একটা মানে তাওয়া, আমি তো কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। তো আপু বলছিলেন যে আপুর বুয়া নাকি মানে যতবারই দেখা যায় ননস্টিকের এরকম তাওয়া দেয় ওনাকে, উনি নষ্ট করে ফেলেন ইচ্ছা মতো ঘষা মাজা করে। লাস্টবার নাকি নাইফ দিয়ে মানে একদম পুরোই নষ্ট করে দিয়েছে, নাইফ দিয়ে খোঁচা দিয়ে। তো যাই হোক, আপু কষ্টের কথা কি বলবো, আপনার এই কথা শুনে আমার খুবই কষ্ট লাগলো। আসলে বুয়াগুলো এমনই হয়, আপনি যত ভালো আর টেকসই জিনিসই তাদেরকে দেন না কেন, তারা দেখবেন যে সেটাকে নষ্ট করেই ফেলেছে। তো আমি হচ্ছে এটা তারের মাজুনি দিয়ে ঘষা মাজা করে ক্লিন করি। তারপর হচ্ছে যে নর্মাল যে আপনার স্প্যাচুলা আছে স্টেনলেস স্টিলের, সেটাও ইউজ করি। তা আমারটা নষ্ট এখনও পর্যন্ত হয়নি, তবে I think বুয়ার হাতে গেলে এটা ঠিকই নষ্ট হবে। আর আমি তো সব কিছু আমার নিজে ক্লিন করি, তো তারের মাজুনি দিয়ে করি আর যাই দিয়ে করি না কেন একটু যত্ন সহকারে করি যেন জিনিসটা নষ্ট না হয়। আর আমাদের দেশে এই ব্র্যান্ডগুলো তো খুবই এক্সপেন্সিভ, তারপর হচ্ছে নকল দিয়ে ভরা, সহজে বোঝাই যায় না যে কোনটা আসল কোনটা নকল। তা আমি হচ্ছে একবারে কলকাতা থেকে নিয়ে এসেছিলাম দেখে বেঁচে গিয়েছি, মানে ভালো জিনিস পেয়েছি, তার মধ্যে হচ্ছে প্রাইসটাও কম ছিল। চলে এসেছে লিয়ানার আম লিচুর সিজন। তো যতদিন লিচু আম থাকে ততদিন হচ্ছে আম লিচু আম লিচু করে। তো আজকে আমি লিয়ানাকে দিয়েছি, বললাম যে নাও তোমার কাজ তুমি করো, এই কাজ কিন্তু আমি চাইলেই করতে পারতাম, তো আমি করিনি, ওকে দিয়ে করাচ্ছি, আমি হচ্ছে ভিডিও করছি। ভাবলাম যে না, কিছু কাজ আছে যেগুলো হচ্ছে মানে ওকে দিয়ে করানো উচিত। আর এখন যেহেতু এক্সাম শেষ, অযথা এখানে সেখানে ঘোরাঘুরি না করে কিছু কাজ করলে কিন্তু ভালো হয়। আর আমার কাজগুলোকে করতে দিলে তো ঠিকমতো সেটা করতে পারে না, দেখা যায় আরও কাজ বাড়িয়ে দেয়। তো টুকিটাকি এগুলো সহজ কিছু কাজ আমি তাকে দেই যেন মানে করে এবং শিখে। আর এই কাজগুলো কিন্তু করতে সে একদমই বিরক্ত বোধ করে না, কারণ নিজের জিনিস তো, এর জন্য খুব সুন্দর মতো কেটে বেছে গুছিয়ে তারপর হচ্ছে সে মানে রাখতে পারে আর কি। আমি আজকে ব্লগ রিলেটেড কথা বলবো না আপনাদের কমেন্টে রিপ্লাই দিব আসলে বুঝে পাচ্ছি না। তো লাস্ট তো অনেকগুলো ব্লগ ধরে দেখা যায় যে একটার পর একটা কমেন্ট আসতেই থাকে, তো আমি সবগুলো রিপ্লাই কোনো ব্লগে একবারই দিতে পারি না। দেখা যায় যে দুইটা একটা করে মনে পড়ে, তো সেই দুইটা একটা করেই দেই। তো আজকে হচ্ছে সেম। তো লাস্টবার তো আমার শপিং ব্লগ দেখে তো অনেক আপুই অনেক কথা বলেছেন। তো ইরশাদ আপু বলছিলেন যে আপু আপনার ব্যাগগুলো সুন্দর, কিন্তু মানে আড়ংয়ের ব্যাগগুলো অনেক প্রাইস। আসলে আপু আপনি ঠিক কথা বলেছেন, তবে এইবার গিয়ে দেখলাম আমি আড়ংয়ের ব্যাগের কিন্তু তেমন কোনো প্রাইসই ছিল না। আমি যতবার আড়ংয়ে যাই একবার করে কিন্তু এই পার্সের সেকশনে ঢু মারি। তো আমার কাছেও না মানে পার্সের দামগুলো একটু বেশি মনে হতো, এর জন্য আমি কখনোই আড়ংয়ের ব্যাগ কিনতাম না, মানে আমার কালেকশনে আড়ংয়ের কোনো ব্যাগই নেই। তো এইবার গিয়ে আমি দেখলাম যে মানে খুবই রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ব্যাগ তারা দিচ্ছে, তো এর জন্যই কিন্তু আমি দুইটা ব্যাগ নিয়ে এসেছি। আর আমার ব্যাগগুলোর প্রাইস কিন্তু অত বেশি না, ব্ল্যাকটা I think 800 plus আর হচ্ছে অ্যাশটা 900 প্লাস। তো এমনিতেও আমি ইস্টার্ন মল্লিকা থেকে পার্স কিনলে দেখা যায় যে আমার এরকম মানে দাম লেগে যায় একটা কিনতে গেলে, তো সেই জায়গায় আমি একটার জায়গায় দুইটা পাচ্ছি, এর জন্য কিন্তু আমি নিয়ে এসেছি। আচ্ছা, এখন অনেকে আবার আমার তেল ঢালা দেখে বলবেন যে আপনি তিনটা জারে কেন তেল ঢালছেন, মানে একটা দুইটাতেই তো হয়ে যায়। আমি হচ্ছে যে মানে তিনটাতে ঢালার কারণ হচ্ছে একটা দিয়েই যে এখন যেটাতে আমি ক্যাপ লাগাচ্ছি এটা হচ্ছে কম তেলের যে ভাজাভাজি সেগুলো করি, পরোটা, ডিম। আর এখন যেটাতে আমি ক্যাপ লাগাচ্ছি এটা হচ্ছে এয়ার ফ্রায়ারের ইউজ করার জন্য, মানে স্প্রে সিস্টেম যে মানে অয়েল জার সেইটা। আর ক্যাটল টাইপের যেটা এটা তো হচ্ছে মানে বেশি রান্না করার জন্য লাগে। তো আমি হচ্ছে ইদানিং দুই ধরনের তেল ইউজ করি, একটা সানফ্লাওয়ার অয়েল আর একটা হচ্ছে সয়াবিন অয়েল। তো আমি অফ ক্যামেরাতেই হচ্ছে আমার এই জায়গাটা ক্লিন করে নিয়েছি, তারপর হচ্ছে স্ট্যান্ডটাও ধুয়ে রেখেছিলাম, এখন সব কিছু মানে জায়গা মতো রেখে দিচ্ছি। আচ্ছা, আরেকজন আপু জানতে চাচ্ছিলেন যে কোরিয়ান কনসেপ্টের যে শোরুমটা আছে সেটা কোথায়। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের আপনার হচ্ছে কি বলে জুনিয়র টেক্সট মার্ট আছে, কিংবা সেইলর মানে যেই পাশটাতে আছে না ওই পাশে। আরও ইজি করে বলতে গেলে হচ্ছে আপনি যমুনা ফিউচার পার্কের যদি মেইন গেট দিয়ে ঢুকেন তাহলে হাতের বাম পাশে একটু ভিতরের দিকে, তো সেখানে একটু ভিতরের দিকে লেফট পাশে খোঁজাখুঁজি করলেই আপনি পেয়ে যাবেন।
তা আমি না এখানে লিয়ানার জন্য একটা রুটিন বানাচ্ছি, কারণ এখন তো এক্সাম তার শেষ, দেখা যাবে সারাদিন সে মোবাইল, তারপর হচ্ছে বন্ধু বান্ধবের সাথে হি হি হুহা এগুলো তো করবেই, তারপর হচ্ছে গেমস খেলা, টিভি দেখা, এগুলো নিয়েই বিজি থাকবে। 2 মাস তার স্কুল অফ। তো আমি চাচ্ছিলাম যে এগুলো তো করা থেকে তাকে বিরত রাখতে পারবো না, সে এগুলো করবেই। তো কেননা এগুলোর পাশাপাশি তাকে একটা রুটিন করে দিয়ে আমি যে কাজগুলো তাকে করতে হবে, তো ওই অনুযায়ী হচ্ছে আমি একটা রুটিন মেনটেন করছি, যেন সে তার কাজগুলোও করতে পারে, প্লাস হচ্ছে এক্সট্রা যে কাজগুলো আছে সেগুলোও করে। এর মধ্যে আমি হচ্ছে ম্যাথটা রেখেছি, কারণ 2 মাস ম্যাথ না করলে দেখা যাবে সব কিছু ভুলে একদম খেয়ে বসবে। তো এর জন্য ভাবলাম যে সপ্তাহে 2 থেকে 3 দিন ম্যাথ করবে। তারপর হচ্ছে ফ্রেঞ্চ যে ল্যাঙ্গুয়েজ সেটাও করবে। তার স্কুলে যেহেতু ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখায়, তো এগুলো প্র্যাকটিসের মধ্যে না থাকলে না বেশি ওভারকাম করতে পারবে না। এমনিতেও সে এগুলোতেও দেখা যায় যে কখনো এ স্টার এ প্লাস পায় না, অলওয়েজ এ পায়। তো আমি চাই যে এগুলোর মধ্যেও সে এ প্লাস পাক। তো এগুলো হচ্ছে আমি তাকে প্র্যাকটিসের মধ্যে রাখছি। তারপর আরও অনেক কিছু আছে যেগুলো হচ্ছে আর ভিডিওতে আমি বললাম না, এগুলো হচ্ছে পার্সোনালি পার্সোনালি থাক। সন্ধ্যার সময় মনে হলো আজকে রং চা খাবো। তা রং চাটা আমিই বানাচ্ছি, কারণ রং চা আর এম বানাতে পারে না। নর্মালি তো সে মশলা টি বানায় যেটা দুধ দিয়ে, ওইটা হচ্ছে একদম পারফেক্ট বানায়, কিন্তু রং চার মধ্যে তো চা পাতাটা দেখা যায় একটু কম আছে, তো এই জিনিসটা না সে বুঝতে পারে না। তো দু একবার ট্রাই করেছিল কিন্তু খুব তিতা বানিয়ে ফেলেছে। তো এর জন্য হচ্ছে আমি রং চাটা বানিয়ে নিচ্ছি। আর আজকে এই পর্যন্তই। আমি জানি না সবার কমেন্টে রিপ্লাই আমি দিতে পারলাম কি না, যদি না দিয়ে থাকি তাহলে নেক্সট ব্লগে ট্রাই করব। তো আজকে এই পর্যন্তই। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।